আমরা এসেছি remarki ওয়াটারফলে। পাথর, পানি এবং প্রকৃতির অপরূপ মেলবন্ধন। সৃষ্টিকর্তা প্রকৃতির সমস্ত রূপ শোভা এখানেই যেন ঢেলে দিয়েছেন। এখানে আসলে যে কারো মন সহসাই ভরে ওঠে। আমরা এসেছিলাম অক্টোবর মাসে। এখানকার পানি এতটাই স্বচ্ছ, সব কিছু স্পষ্টই বোঝা যায়। এখানের পানির স্রোতের বেগ এতটা বেশি যে সামান্য পানিতেই দাঁড়িয়ে থাকা মুশকিল। পাথরগুলো অনেক পিচ্ছিল, একটু এদিক ওদিক হলেই যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই এখানে হাঁটতে হলে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। শীতকালে কিন্তু এখানে এতটা পানি থাকে না। তিন দিকে ঘন সবুজ পাহাড়, মাঝখানে এই জলপ্রপাত। এই অপার সৌন্দর্য দেখলে আপনাদের আর এখান থেকে যেতে ইচ্ছে করবে না। পানির কলকল শব্দ আপনার মন কেড়ে নেবে, আর সাথে আছে বাতাসের শব্দ।
এখানে আপনি বুক ভরে নিঃশ্বাস নিলে আপনার শরীর ও মন প্রশান্ত হয়ে যাবে। অনেক ধকল সহ্য করে আমরা এখানে এসেছি। এই স্বচ্ছ পানিতে দাপাদাপি করে কখন যে সন্ধ্যা হয়েছিল আমরা টেরই পাইনি। আমাদের কারো দুপুরের খাবার খাওয়া হয়নি। তবে এখানে এসে আমরা সকলেই এতটাই মুগ্ধ হয়েছি যে ক্ষুধা নামক বিষয়টা আমাদের মনেই হয়নি। এখানে আসতে হলে আপনাদের bandarban থেকে thanchi আসতে হবে। bandarban থেকে thanchi ৭৫ কিলোমিটার। bandarban থেকে চাঁদের গাড়ি, সিএনজি, মোটরসাইকেল, জিপ যে কোনো কিছু করেই আপনারা আসতে পারেন। তবে আমরা এসেছি চাঁদের গাড়িতে করে। ভাড়া আপ ডাউন ১০,৫০০ টাকা। সময় লেগেছে ৪ ঘন্টা। তারপর thanchi থেকে ইঞ্জিন চালিত নৌকা করে remarki, ভাড়া আপ ডাউন ৫,০০০ টাকা। সময় লেগেছে ২ ঘন্টা। প্রতিটি নৌকায় ৫ জন করে বসা যায়। thanchi থেকে আপনারা অবশ্যই গাইড নিয়ে নেবেন। পরিশেষে একটা কথাই বলতে পারি, এর সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই আসতে হবে।